আল্লাহর কোরআনকে প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করে নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে ঘায়ের করবার ষড়যন্ত্রের দ্বারা বেড়েছিলে ইনশাল্লাহ তোমাদেরকে প্রতিহত করার জন্য পুরুষদের মাঠে নামতে হবে না আমাদের নারী সমাজ ঘরে ঘরে তোমাদেরকে প্রতিহত করবেন কারণ তোমরা আমাদের এই মায়ের জাতিকে বেশ্যা বৃত্তির দিকে টেনে নিয়ে যাওয়ার কৌশল এটেছ আমরা বেঁচে থাকতে আমার কোন এক মায়ের আব্রু লুণ্ঠিত হতে দেব না এক মায়ের ইজ্জত ধুলোয় মিশতে দেব না এক মায়ের এক বোনের ইজ্জত রক্ষা করার জন্য আমরা সেই সে জাতি মোহাম্মদ বিন কাসেম আরব থেকে হিন্দুস্তানে এসেছিল শুধু এক বোনের ইজ্জতের হেফাজতের জন্য আমরা আমার গোটা বাংলাদেশে আর কোন নতুন মাকে নতুন মেয়েকে নতুন কোন বনকে যদি কোন কুলঙ্গার বেশাবৃত্তির দিকে নিয়ে যাওয়ার কোন পায় তারা চালায় তাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ আমরা আল্লাহকে রব মানেন তো আল্লাহকে রব মানার অর্থ হলো বিধান দিবেন কে আল্লাহর সেই বিধান যারা চোখ বন্ধ করে তারা চোখ বন্ধ করে সর্বান্ত করে মাথা নত করে যারা আল্লাহর বিধান মানবে তারাই আল্লাহকে রব বলে মানল আল্লাহর কোন বিধানের জায়গায় যারা কোন গাইরুল্লাহর বিধানকে মানল তারা হাজার বার হস করতে পারে লক্ষ রাখা তাহাজুদের নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফেলতে পারে চেষ্টা করতে করতে ইতে পারে আল্লাহর কোন বিধানের সামনে যদি কোন মানবপ্রচিত কোন বিধানকে সমান্তরালে দাঁড় করাতে চায় কাটটা বেঈমান এবং মুর্তা আজ আমার দেশের হে মুসলমান তোমাদের এই পবিত্র বাংলার মাটিতে যে মাটিতে সাপলা চত্বর আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য শতাধিক আল্লাহ নবীর প্যারা উম্মতের রক্তে আল্লাহর জমিন রঞ্জিত হয় যেই মাটিতে নারী অগ্রাধিকার প্রতিষ্ঠার জন্য ওলামাই গ্রামের বুকের রক্ত ঝরে যেই মাটিতে আল্লাহর কোরআনের ইজ্জত বলন্দ করার জন্য দুই সালে এদেশের তামাম দানেরা জীবন দিয়ে রক্ত দিয়ে আল্লাহর কোরআনের মর্যাদা রক্ষা করে যেই জমিনে আল্লাহর কোরআনের ফতোয়ার বিধান রক্ষা করার জন্য 2001 সালে ছয় ছয়টি তাজা প্রাণ শাহাদাতের রক্ত বিলিয়ে দিয়েছে সেই জমিনে আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআনকে কোটা উপলক্ষ করে বৈষম্যের কারণ বলে আখ্যায়িত করে আল্লাহর কোরআনকে অপমানিত করা হয় আল্লাহর বিধানকে অসম্মান করার পরেও এখনো এদেশের মানুষের রক্তের মধ্যে আগুন ধরে না সেই জাতি বাংলাদেশের মানুষ হতে পারে না পরিষ্কার আমাদের কথা পরিষ্কার আমাদের কথা ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে হাজার বছর পর্যন্ত সাধনা করে ইসলামের মতো সুরক্ষা নারীকে পৃথিবীর আর কোন আদর্শ দিতে পারে নাই পারবেও না তোমরা বলেছ কি নারীর জন্য যৌন কর্মকে নারীর জন্য যৌন কর্মকে শ্রমের মর্যাদা দিতে হবে এই কথা বলে ব্যবসা বৃত্তিকে উৎসাহিত করা হয়েছে আমরা দাবি তুলেছি নারীকে যৌনকর্মের প্রতি বেশ্যাবৃত্তির প্রতি ধাবিত না করে নারী যারা বেশ্যাবৃত্তির দিকে গিয়েছে যে কোনো পরিস্থিতির শিকার হয়ে তাদেরকে সসম্মলে সমাজে পুনর্বাসন করতে হবে বেশ্যাবৃত্তি বাংলার মাটিতে চলতে পারে না বেশ্যাবৃত্তিগুলো সভ্য সমাজে চলতে পারে না আজ পশ্চিমা সমাজ থেকে ইউরোপিয়ান ন্যাংটা সমাজ থেকে ইউরোপ এবং আমেরিকার উলঙ্গ সমাজ থেকে আমার বাংলাদেশে উলঙ্গ সভ্যতা যারা আমদানি করবার চেষ্টা করে মুসলমান তৈরি হও মাথায় কাপড়ের কাপড় বাঁধো প্রয়োজনে আবার সাপলা চত্বরে যেতে হবে আবার সাপলা চত্বরে যেতে হবে আমাদের কথা পরিষ্কার হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের আলেম সমাজ এবার নতুন সংগ্রাম নিয়ে মাঠে নামবে সেই সংগ্রামের শিরোনাম হল নারীর ন্যায্য অধিকার বাস্তবায়ন আসলে মূলত এই থান্দাবাস পশ্চিমা দালাল গোষ্ঠী সমান অধিকারের কথা বলে নারীর পক্ষ থেকে নারীর পকেট থেকে পয়সা খসানোর ধান্দা করতেছে ইসলাম যে অধিকার দিয়েছিল পুরুষ খরচ করবে একশো টাকা নারীর পঞ্চাশ টাকা সেফ থাকবে ওরা সমান অধিকারের কথা বলে পুরুষের পকেট থেকে পঁচাত্তর টাকা নারীর পক্ষ থেকে পঁচাত্তর টাকা খরচের ধান্দা করে নারী অবলা এবং দুর্বল এবং নারী একটু সরলা এই জন্য ধোকাবাজি করে প্রতারণা করে নারী সমাজকে ঘর থেকে বাইরে এনে নারী সমাজকে রাজপথে নামিয়ে নারীকে ঘরের মধ্যে তার ভাইয়ের শত্রু বানিয়ে স্বামীর প্রতিপক্ষ দাঁড় করিয়ে নারীকে দিয়ে আজ পুরুষের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করিয়ে গোটা সমাজ এবং পরিবারকে ধ্বংস করবার পায় তারা চালাচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের নারী সমাজ বর্তমানে পুরুষদের চেয়ে সচেতন কম না ঘরে ঘরে আল্লাহ দিনের প্রতি নারী সমাজের যে বাদ ভাঙ্গা জোয়ার তৈরি হয়েছে অনেক পুরুষরা নামাজ পড়ে না কিন্তু আলহামদুলিল্লাহ ঘরের নারীরা শুধু নামাজ না তাহাজ্জুদের নামাজও বাদ দেয় না এই পরিবেশ তৈরি হচ্ছে পুরুষরা আল্লাহর হুকুম তেমন একটা পালন করতে না পারলেও নারীরা হিজাব ঠিকই করে পর্দা ঠিকই করে কাজেই হে কুলাঙ্গারেরা হে কুলাঙ্গারেরা যারা আল্লাহর কোরআনকে প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করে নারীর কাজে বন্দুক রেখে ইসলামকে ঘায়েল করবার ষড়যন্ত্রের দানা বেঁধেছিলে ইনশাল্লাহ তোমাদেরকে প্রতিহত করার জন্য পুরুষদের মাঠে নামতে হবে না আমাদের নারী সমাজ ঘরে ঘরে তোমাদেরকে প্রতিহত করবেন কারণ তোমরা আমাদের এই মায়ের জাতিকে বেশ্যাবৃত্তির দিকে টেনে নিয়ে যাওয়ার কৌশল এটেছ আমরা বেঁচে থাকতে আমার কোন এক মায়ের আব্রু লুণ্ঠিত হতে দেব না এক মায়ের ইস্তর ধুলোয় দেব না এক মায়ের এক বোনের ইস্তর রক্ষা করার জন্য আমরা সেই জাতি মুহাম্মদ বিন কাসেম আরব থেকে হিন্দুস্তানে এসেছিল শুধু এক বোনের ইস্তের হেফাজতের জন্য আমরা আমার গোটা বাংলাদেশে আর কোন নতুন মাকে নতুন মেয়েকে নতুন কোন বনকে যদি কোন কুলাঙ্গার বেশাবৃত্তির দিকে নিয়ে যাওয়ার কোন পায়ে তারা চালায় তাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশে প্রতিরোধ করে তুলব ইনশাল্লাহ আমরা প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন ভয়ের কোনো কারণ নাই আগামীর বাংলাদেশ সব ইসলামের বাংলাদেশ ইসলামের সঙ্গে টক্কর দিয়েন না শেখ হাসিনা টিকে নাই পারে নাই শেখ হাসিনার আশ্রয়দাতা ভারতীয় সাম্রাজ্যবাদ বাংলাদেশ থেকে উৎখাত হয়ে গেছে মূল কারণ ইসলামকে টার্গেট করেছিল আলাম সমাজের সঙ্গে মনে করেছিল মোল্লা মৌলবিরা দুর্বল ধাক্কা দিয়ে ফালাই দিবে ধাক্কা দিতে গেছে নিজেই বাংলাদেশ নয় বাংলাদেশের সীমান্ত থেকে অপর প্রান্তে চলে যেতে হয়েছে আগামী দিনে যারা ইসলামকে নিয়ে এরকমভাবে পরীক্ষা নিরীক্ষা করবে ফলাফল আগাম বলে দেই ইসলাম বাংলাদেশে ছিল ইসলাম বাংলাদেশে আছে ইসলাম বাংলাদেশে থাকবে ইসলামের সঙ্গে ধাক্কাধাক্কি করতে আসলে বাংলাদেশ থেকে তোমরা উৎখাত হয়ে যাবে ইনশাল্লাহ হ্যাঁ এই শক্তি নিয়ে থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহর কোরআনকে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের সংবিধান হিসেবে আমরা কায়েন করব আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আল্লাহর রুবুবিয়াতের বিধান বাস্তবায়নের বাংলাদেশ আল্লাহর বিধান অনুযায়ী দেশ পরিচালনার বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন তৌফিক দান করেন ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল